নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। কাবুগঞ্জে মাদক পাচারকারী ও পুলিশের সংঘর্ষ, সন্দেহজনক হেরোইন সহ আটক দুই যুবক। গোপন খবরের ভিত্তিতে সোনাই পুলিশের এক অভিযানে পঞ্চাশ দশমিক শূন্য দুই গ্রাম সন্দেহজনক হেরোইন সহ আটক দুই যুবক। পুলিশের সাথে মাদকদ্রব্য বিক্রি করতে গিয়ে হাতে নাতে ধৃত দুই পাচারকারী। শুক্রবার বিকেল সাড়ে তিনটে নাগাদ কাবুগঞ্জ বাজারের বারোমণি রোডে পশু নিলাম ঘরের সামনে মাদকদ্রব্য বিক্রির জন্য একদল পাচারকারী সাধারণ পোশাক পরিধান করা পুলিশের সাথে লেনদেন করতে গিয়ে টের পেয়ে যায়। তখন শুরু হয় ধস্তাধস্তি ও পুলিশের উপর আক্রমণ। এতে এক পুলিশ কর্মী আঘাতপ্রাপ্ত হয়েছেন। দুই পুলিশ কর্মী সামনে থাকলে সোনাই থানার ওসি বিশ্বজিৎ নাথ সহ অন্যান্যরা ছিলেন গোপনে। মারধরকে প্রত্যক্ষ করে স্থানীয় মানুষ বের হলেও কেউ তাদের সাহায্য করতে আসেনি। পরে স্থানীয় যুবক তাদের সাহায্য করেন। এদিকে আহত অবস্থায় এক পুলিশ কর্মী এক পাচারকারীকে আটক করতে সক্ষম হন এবং অন্যজন আরেক পাচারকারীকে আটক করেন। এ ঘটনার খবর চাউর হতেই এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। এদিন সোনাই পুলিশ পঞ্চাশ দশমিক শূন্য দুই গ্রাম সন্দেহজনক হেরোইন সহ আটক করে দুই পাচারকারীকে। পাচারকারী দলের যে দুজনকে আটক করা হয়েছে তারা হলো নগদীর গ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা মুমিতুল হোসেন লস্করের পুত্র জাহির লস্কর, বয়স বাইশ, এবং নরসিংপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা মহিমউদ্দিন লস্করের পুত্র আসকিউদ্দিন লস্কর, বয়স আঠেরো। তাদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টের অধীনে ও কর্তব্যরত পুলিশ কর্মীদের উপর প্রাণঘাতী হামলার অভিযোগে মামলা রুজু করে আগামীকাল অর্থাৎ শনিবার আদালতে সোপর্দ করা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশের সূত্রটি আরো জানান, অভিযানকালে পাচারকারী দলে অন্তত দশ বারো জন ছিল, বাকিরা পালিয়ে যেতে সক্ষম হয়েছে। মাদকদ্রব্য পাচারে লিপ্ত অন্যদেরকেও পাকড়াও করতে পুলিশ সচেষ্ট রয়েছে।